ভূমিকম্প সরাসরি যুক্ত করেছে আপনাদেরকে। মূলত সন্ধ্যা ছয়টার দিকে মূলত এই ভূমিকম্পটি অনুভূত হয়েছে এবং এই ভূমিকম্পতে আসলে বলা চলে যে মাঝারি আচের আসলে ভবনে যারা অবস্থান করছিলেন তারা কিন্তু মাঝারি যে ভূমিকম্প বলা চলে যে সেরকম একটি অনুভূতি আসলে টের পেয়েছেন। গতকালকের মতন অত তীব্রতা আসলে এই ভূমিকম্পের মধ্যে আসলে পাওয়া যায়নি, তবে মাঝারি মানের আসলে যে বিষয়টি সেই বিষয়গুলো কিন্তু ঘটেছে এবং ভবনের যে বলা চলে যে হালকা করে কাঁপুনি দেওয়ার যে বিষয়টি সেই বিষয়গুলো কিন্তু ঘটেছে। এবং যদি একটু আপনাদেরকে জানাতে চাই, গতকাল সকাল দশটা উনচল্লিশ মিনিটে মূলত পাঁচ দশমিক সাত মাত্রার একটি ভূমিকম্প অনুভূত হয়, একটি শক্তিশালী ভূমিকম্প। এবং সেই ভূমিকম্পের প্রভাবে বলা চলে যে ভূমিকম্প অনুভূত হওয়ার পর নগরবাসী সকলেই আসলে তারা পথে নেমে এসেছিল, গলিতে অবস্থান নিয়েছিল, নিরাপদ স্তরে আশ্রয় নেওয়ার চেষ্টা তারা করেছিল। তবে আজকে বলা হচ্ছিল যে ওই ভূমিকম্পের পর অর্থাৎ পাঁচ দশমিক সাত মাত্রা বা পাঁচ দশমিকের ওপরের ভূমিকম্পের পর একটি আফটার শক হওয়ার সম্ভাবনা থাকে এবং বলা চলে আজকে সকালেও কিন্তু নরসিংদীর পলাশে একটি ভূমিকম্প অনুভূত হয়েছে, যেটি তিন দশমিক তিন মাত্রার ভূমিকম্প। অর্থাৎ আফটার শকের যে ভূমিকম্প সেই ভূমিকম্প বা যে ভূমিকম্প প্রথম যে মূল ভূমিকম্প সেই ভূমিকম্পের মতো না হলেও মূলত একটি নিম্ন বা একটি মধ্যমে মধ্যমের যে ভূমিকম্প সেই ভূমিকম্প কিন্তু অনুভূত হয় এবং তেমনটি আসলে ঘটেছে। এবং আজকে বলা চলে যে এই আজকে সকালে নরসিংদীর ভূমিকম্প, গতকালকের ভূমিকম্প এবং আজকে সন্ধ্যা ছয়টায় কিছুক্ষণ আগেই যে ঢাকা ঢাকাতে যে ভূমিকম্প অনুভূত হয়েছে সেই ভূমিকম্পের পর কিন্তু নগরবাসী আতঙ্কের জায়গাতে কিন্তু রয়েছে। এবং আমরা যেমনটি আসলে দেখছি পথে যারা অবস্থান করছিল তারা কিন্তু অনেকেই আসলে টের পায়নি, তবে যারা আসলে বাসাতে অবস্থান করছিল তাদের অনেকেই আসলে টের পেয়েছে। অনেকেই আমরা যেমনটি সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্যে দেখছি যে অনেকে আসলে ভূমিকম্পের খবর ফেসবুকে পোস্ট করছে, অনেকেই রাজপথে বা।